একেবারে প্রিমিয়ার কোয়ালিটির যেখানে একটা রয়েছে লাক্সারি ডিজাইনের ভিতরে, এটা মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে খোলা টাইলস। এই যে এখানে একটা কালার রয়েছে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, বাষট্টি টাকা, বাষট্টি টাকা। একেবারে প্রিমিয়ার কোয়ালিটির হাই গ্লসি যে টাইলস গুলো রয়েছে সেগুলোর দাম মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা কালো ব্ল্যাক এর ভিতরে রয়েছে, ব্ল্যাক আপনার পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার।
ব্ল্যাক কত ভাই?
বারো বাই চব্বিশ হোয়াইট বডি টাইলস মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন দেখুন আপনারা দেখলেই পছন্দ হবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন ভাই দেখুন, দেখলেই পছন্দ হবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাইলসই গর্জিয়াস টাইলস। দেখুন দেখুন ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ হোয়াইট বডি।
রাজীব ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখলাম অনেক টাইলসের কালেকশন ভাই,
একেবারে ধামাকা অফারের ভিতরে টাইলস দেখাচ্ছে যে দেখুন চব্বিশ বাই চব্বিশ high glossy nano polish tiles মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
তাই নাকি ভাই?
একেবারে প্রিমিয়ার কোয়ালিটির যেখানে একটা রয়েছে লাক্সারি ডিজাইনের ভিতরে, এটা মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে খোলা টাইলস। এই যে এখানে একটা কালার রয়েছে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, বাষট্টি টাকা, বাষট্টি টাকা। একেবারে প্রিমিয়ার কোয়ালিটির হাই গ্লসি যে টাইলস গুলো রয়েছে সেগুলোর দাম মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা কালো ব্ল্যাক এর ভিতরে রয়েছে, ব্ল্যাক আপনার পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ব্ল্যাক কত ভাই? এটা
ব্ল্যাকটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, আর এটা হচ্ছে আপনার মাত্র বাষট্টি টাকা। আর এটা হচ্ছে আপনার প্যাকেট মাল মাত্র সত্তর টাকা পার স্কোয়ার ফিট। এটাও প্যাকেট মাল মাত্র সত্তর টাকা পার স্কোয়ার ফিট। এটাও চব্বিশ বাই চব্বিশ প্যাকেট মাল মাত্র সত্তর টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো হচ্ছে লাক্সারি ডিজাইনের ভিতরে চব্বিশ বাই চব্বিশ, এক দুই তিন, তিনটা কালারের ভিতরে টাইলস রয়েছে। এগুলো হচ্ছে আপনার প্যাকেট টাইলস মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া রয়েছে এখানে যে আপনার জায়নামাজ সেট, কোনো ভাঙাচোরা পাবেন না, ফুল ফ্রেশ বি গ্রেড, দাম মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। প্রত্যেকটা কার্টুন দেখে শুনে চেক করে নিয়ে যাবেন।
এই এইগুলো এগুলো কত থাকবে ভাই?
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা per square feet high glossy packet মাল। এটাও সত্তর টাকা, এটাও সত্তর টাকা, এটা এটাও সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এগুলো কত রাখবে? ষোলো ষোলো।
আর এগুলো হচ্ছে ষোলো বাই ষোলো খোলা টাইলস, এক দুই তিন, আপনার এগুলো নিতে পারবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা কত থাকছে ওয়ালটা?
এটা বারো বাই চব্বিশ হোয়াইট বডি টাইলস ইউনিক ডিজাইনের ভিতরে মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই আট বারো গুলো কত?
এগুলো হচ্ছে এ গ্রেড আট বাই বারো wall tiles, দাম মাত্র বিশ টাকা পার পিস, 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 মাত্র বিশ টাকা পার পিস।
তাই নাকি ভাই? এই পাশের গুলো কত রাখতেছেন?
এগুলো হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ।
এইগুলো কত থাকতেছে ভাই?
আর এগুলো হচ্ছে আপনার হাই গ্লোসি টাইলস চব্বিশ চব্বিশ প্যাকেট মাল মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা স্কোয়ার ফিট।
মানে এই বোর্ডে যা আছে সব সত্তর টাকা।
হ্যাঁ, আর এখানে হচ্ছে ষোলো ষোলো এক দুই তিন চার, এগুলো হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এই ওয়াল গুলো কত রাখতেছেন?
এগুলো হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ।
মানে এখানে যতগুলো আছে ওয়াল দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা,
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে রয়েছে এগুলো হচ্ছে আপনার মাত্র বিশ টাকা পার পিস, বিশ টাকা পার পিস।
বিশ টাকা।
এটা হচ্ছে আপনার বারো বাই চব্বিশ wall tiles, একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে মাত্র চল্লিশ টাকা per square feet, A grade বারো বাই চব্বিশ wall tiles, ধামাকা অফার।
আচ্ছা,
এছাড়া এখানে যা রয়েছে সব আপনার মাত্র বিশ টাকা পার পিস। এছাড়াও দেখুন আপনার এখানে রয়েছে আরো অসংখ্য টাইলসের কালেকশন। বারো বাই চব্বিশ হোয়াইট বডি টাইলস মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন দেখুন আপনারা দেখলেই পছন্দ হবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন ভাই দেখুন, দেখলেই পছন্দ হবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাইলসই গর্জিয়াস টাইলস। দেখুন দেখুন ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ হোয়াইট বডি। আপনাদের যার যেটা পছন্দ হয় বারো বাই চব্বিশের ভিতরে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন ভাই প্রত্যেকটা টাইলস কত সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে টাইলস, ঠিক আছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। দেখুন ভাই, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে টাইলস, বারো বাই চব্বিশ হোয়াইট বডি মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এই টাইলসগুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
এই টাইলস গুলো নিতে হলে চলে আসতে হবে, আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে আপনার সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলে আপনারা অসংখ্য টাইলসের কালেকশন পেয়ে থাকবেন। এছাড়াও রয়েছে যে বারো বারো টাইলস, বারো বারো টাইলস খোলাটা নিলে মাত্র চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, আর এ গ্রেড কার্টুন টাইলস নিলে মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এই বারো বাই বারো ভিতরে আমার বেশ কয়েকটা টাইলসের কালেকশন রয়েছে। এখানে একটা কালার রয়েছে, এছাড়াও এই যে এখানে একটা কালার রয়েছে, এরপরে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটা কালার রয়েছে। এছাড়াও যে বারো বাই বারো হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, আপনার এ গ্রেড হচ্ছে পঞ্চাশ টাকা, আর খোলাটা হচ্ছে আপনার মাত্র চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো চল্লিশ টাকা ভাই।
প্রত্যেকটা টাইলসে কিন্তু খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে। আপনারা যদি খোলাটা নেন নিতে পারবেন চল্লিশ টাকা করে, আর প্যাকেট এ গ্রেড নিতে চাইলে মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।